আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সৌদি আরবে আমরা যে কাজগুলো করে থাকি, আমরা যে সৌদিদের বাসায় যে কাজগুলো করে থাকি, আজকে তার ডিজাইনগুলো কিছুটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এখানে আছে আমার ছোট ভাই জিসান, ওইদিকে আছে সাগর, সাগর এদিকে ওই যে জিসান আছে। জিসান যেহেতু নতুন অনেক কিছু ও এখন জানে যে জিসান এই পর্দা লাগাইছে আজকে, এই বড় পর্দাটা জিসান লাগাইছে, ও মোয়াল্লিম হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো এই মডেলটা তৈরি করা হয়েছে। এই যে আরেকটা মডেল, এটা আর একটা আরেকটা রুমে মজলিস। এই যে আরেকটা মডেল এখানে আছে। অনেক সুন্দর মডেলগুলো, ভালো লাগে।